আস্তে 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 আস্তে। ওর আস্তে আস্তে আস্তে, স্লো স্লো। এই রিস্কা আস্তে।
মেয়র জাহাঙ্গীরের সাথে আঘাত করে আমাদের জনপ্রিয় নেতার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল যে বক্তব্য দিচ্ছেন, আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আপনারা দেখেছেন আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি এবং গাজীপুরের মা মাটি মানুষের নেতা, গাজীপুর আপামর জনসাধারণের সবচাইতে প্রিয় নেতা, গাজীপুর ২ আসনের সবচাইতে জনপ্রিয় নেতা, যাকে এই গাজীপুর ২ আসনের আপামর জনগণ মায়া মমতায় ঘিরে রেখেছে, মেহনতি শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর জননেতা জনাব শওকত হোসেন সরকারের বিরুদ্ধে ১ নম্বর ওয়ার্ডের আফজাল হোসেন, যিনি এর আগে যুবলীগ করেছেন, এবং ১ নম্বর ওয়ার্ডের আব্বাস কাউন্সিলর, তাদের ষড়যন্ত্রে যারা ইন্ডিয়ায় বসে রয়েছেন আওয়ামী লীগের দোসররা, তাদের ষড়যন্ত্রে জননেতা জনাব শওকত হোসেন সরকারের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
এই স্লোগান হবে না, এই স্লোগান হবে না এখন, এই স্লোগান হবে না, স্লোগান বন্ধ করো।
তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদে আজকে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি ও অঙ্গ সংগঠন এবং আপামর জনগণের উদ্যোগে আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে আয়োজন করেছে। প্রিয় ভাইরা আমার, সাধারণ মানুষের কথায় আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদের আয়োজন করেছি।
যারা গাজীপুরের জনগণের প্রতীক, গাজীপুরের উন্নয়নের প্রতীক, গাজীপুরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব শওকত হোসেন সরকারের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আপনারা কুরুচিপূর্ণ অপপ্রচার চালাচ্ছেন, তার তীব্র নিন্দা জ্ঞাপন করছে। পাশাপাশি তাকে দ্রুত আইনের আওতায় এনে তার এই মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি আপনারা প্রশাসন দ্রুত তার বিরুদ্ধে এই শাস্তির ব্যবস্থা না করেন, এই কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি আপামর জনগণকে নিয়ে আমরা ওই আফজালের পিঠের ছাল রাখবো না। প্রিয় ভাইরা আমার, একটি জনপ্রিয় নেতার বিরুদ্ধে এরকম তথ্য প্রমাণ ছাড়া ভুয়া news তথাপি আপনাদের কাছে কাম্য নয়। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে বলতে চাই, আপনারা এই আফজাল তিনি ১ নম্বর ওয়ার্ডে যুবলীগ করেছেন। প্রিয় ভাইরা আমার, তিনি দেখেছি আমরা রাসেলের সাথে, আমরা শান্তবাবুর সাথে তার একাধিক ছবি আমরা পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আপনাদের মনে আছে কিনা জানি না, যখন ঢাকার বন্ধ করে দেওয়ার জন্য প্রত্যেকটি রাস্তা আটকে দেওয়ার কথা ছিল, ঠিক সেই দিন আমরা গাজীপুরের আপামর জনগণ আবদুল্লাপুরে ছিলাম। সেই আবদুল্লাপুর থেকেও আমাদের প্রিয় নেতা জননেতা জনাব শওকত হোসেন সরকারকে এই পুলিশ বাহিনী তাকে সেদিন গ্রেপ্তার করেছিল। ভাইরা আমার, তিনি কয়েকবার কারাবরণ করেছেন, তাকে মিথ্যা মামলায় কয়েকবার জেল খাটতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, কেরানীগঞ্জে দিনের পর দিন তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কর্মসূচি পালন করতে গিয়ে তিনি জেল খাটেছেন। প্রিয় ভাইরা আমার, আমরা গাজীপুরে সবচাইতে বেশি মশাল মিছিল করেছি আমাদের এই প্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকারের নির্দেশনায়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ জাতীয় নেতৃবৃন্দ বিএনপির যতগুলো কর্মসূচি দিয়েছে, যতগুলো জাতীয় কর্মসূচি এসেছে, আমরা শওকত হোসেন সরকারের নেতৃত্বেই রাজপথে ছিলাম। প্রিয় ভাইরা আমার, আমাদের নেতাকর্মীদের মামলা, জেল, জুলুমে সার্বক্ষণিক যিনি খোঁজখবর নিয়েছেন সেই প্রিয় নেতা জনাব শওকত হোসেন সরকার। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আহ্বান জানাই, গাজীপুর ২ আসনে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব শওকত হোসেন সরকারকে মনোনয়ন দিয়ে আপনি এই গাজীপুরের ২ আসনের জনগণের প্রত্যাশা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইয়ের আমার, একটি কথা বলতে চাই, যারা ষড়যন্ত্র করবে তাদের ষড়যন্ত্র আমরা জনগণকে নিয়েই রুখে দেব ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার।